আমার মনে হচ্ছে রুটি বা পরোটা খাওয়াটা হচ্ছে আমার অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। আমি এখন মোটামুটি রুটি বা পরোটা খেতে পারছি, আগে তো খেতেই পারতাম না। তো আজকে হচ্ছে মাংসের ঝোল, মানে মুরগির মাংসের ঝোল দিয়ে হচ্ছে রুটি খাবো। এটা হচ্ছে আগের দিনের তরকারি ছিল। তো এমনিতেই দেখা যায় যে ভাজি বা হচ্ছে ডিম ভাজি দিয়ে হচ্ছে রুটি খাওয়া হয় সকালবেলা। তো আমি হচ্ছে সুন্দর করে খাবারটা খেয়ে চলে আসলাম রান্না করে। আজকে হচ্ছে রান্না করব আমি, যদিও 2-3টা তরকারি অলরেডি রান্না হয়ে গেছে, এগুলো হচ্ছে আমার মা রান্না করে ফেলছে। এখানে হচ্ছে কি শিং মাছ না কি মাছ জানি, এটা আমি চিনি না, ওই মাছ দিয়ে বেগুন দিয়ে হচ্ছে শুকনা করে ভুনা করা হয়েছে। তো ভাবলাম যে দুপুরবেলা আমি একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে মলাইয়া মাছের তরকারি বা মলাই মাছের তরকারি, যেটা হচ্ছে আমাদের খাঁটির মাছ। খাঁটি মানে আমাদের এলাকায় যে জমিতে পানি সেচ দেওয়ার জন্য যে ইয়াগুলো রাখে, মানে পুকুরের মতো খালের মতো কাটা হয়, ওইটাকে আমাদের গ্রামের ভাষায় খাঁটি বলে বা খাঁটি বলে। তো যাই হোক, ওইখানে হচ্ছে আমাদের জমি যে আছে ওইখানে যেহেতু আমরা মাছ চাষ করি না, দেখা যায় বছরে একবার মাছ জমা হয় এখানে, তো কাউকে দিয়ে দেই, ওরা হচ্ছে অর্ধেক মাছ আমাদেরকে দেয় আর অর্ধেক মাছ ওরা নিয়ে নেয়, মানে মাছ ধরে। আমরা তো আর মাছ ধরতে পারি না বা আমাদের তো আর মাছ ধরার মতো কেউ নেই, এই জন্য হচ্ছে এভাবে হচ্ছে 50-50 ভাগ করে মাছ নিয়ে নিই। আর এই মাছগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, যেহেতু এগুলো চাষের মাছ না, তো এগুলাতে মানে আর্টিফিশিয়াল কোনো খাবার এগুলাকে প্রোভাইড করা হয় না, যার কারণে এই মাছগুলো খেতে কিন্তু অনেক মজা এবং ফ্রেশ হয়। তো আমি হচ্ছে একটু ক্যারামেল চা বানিয়ে নিচ্ছি। তো ক্যারামেল চা বানানো না ধৈর্য হচ্ছিল না, মানে ক্যারামেলটা যে হবে ওই ধৈর্যটা আমার হচ্ছিল না। তো চিনিটা গলিয়েই হচ্ছে আমি দুধ দিয়ে চাটা বানিয়ে ফেলছি। আর এখানে আমার বাস্তি স্কুল থেকে আসার সময় এটা নিয়ে আসছে, নিয়ে আসার পর আমার কাছে এই জিনিসটা খুব বেশি সুন্দর লাগতেছিল। তারপর আমি আমার বাস্তিকে বললাম আমাকে একটা দাও, আমার খেতে ইচ্ছে করতেছে। তারপর সে আমাকে একটা দিল, দেখলাম যে এটা খেতে হচ্ছে চুইংগামের মতো বা হচ্ছে বাবল গামের মতো। তো তারপর হচ্ছে আমার চা হয়ে গেল। আমার চায়ের কালারটা কিন্তু সুন্দরই হয়েছে, যদিও ক্যারামেল চা বানাইতে চাইছিলাম, ক্যারামেল চায়ের কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়, যদিও ক্যারামেল চা হয় নাই কিন্তু কালারটা সুন্দর হয়েছে, চাটা খেতেও মজা হয়েছিল। আর এই হচ্ছে অল টাইমের ঘি টোস্ট, এই টোস্টটা হচ্ছে অনেক মজা, ঘিয়ের একটা ফ্লেভার আসে। তো যারা ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন তাদের কাছে এই বিস্কুটটা ভালো লাগবে। তো হচ্ছে অল্প দামের মধ্যে, মানে প্যাকেটটার দাম 25 টাকা, অল্প দামের মধ্যে বিস্কুটটা কিন্তু খেতে অনেক ভালো। তো যাই হোক, তারপর চলে গেলাম বারান্দায়। বারান্দায় কাপড় আনতে গেছিলাম, গিয়ে দেখি মানে খুব সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়লো, আর সেটা হচ্ছে পাখি। এই পাখিগুলো সবসময় আমাদের বারান্দায় থাকে, টুকটাক খাবার খুঁজে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন চড়ুই পাখিগুলা, আর এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর পাখিগুলো তো সব সময় এই আশেপাশে গাছপালাগুলোতে অনেক বেশি কিচিরমিচির করে, অনেক বেশি সাউন্ড করে। তো এই পাখির সাউন্ড কিন্তু আমার অনেক বেশি রিল্যাক্সিং লাগে।
তারপর হচ্ছে আমি আমার মাছটা রান্না করতে চলে আসলাম, মানে যেই মাছটা আমি রান্না করতে চেয়েছিলাম। এখানে হচ্ছে কয়েকটা মাছ ভাজি করে নিচ্ছি। এখন অনেকেই বলতে পারেন কড়াইয়ের একই অবস্থা, আসলে এটা এত পুরনো, এটাতে ভাজতে ভাজতে এমন অবস্থা হয়েছে যে এগুলো আর উঠানোই যায় না। আমি অনেক চেষ্টা করেছি এগুলো উঠানোর জন্য, উঠাতে পারছি না। তো যাই হোক, তারপর হচ্ছে মলাই মাছ বা মলাইয়া মাছ হচ্ছে সুন্দর করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে ভেজে রান্না করব, অর্ধেকগুলো ভেজে রান্না করব আর অর্ধেকগুলো হচ্ছে ভাজা ছাড়া কষিয়ে রান্না করব। ভেজে রান্না করার কারণ হচ্ছে আমার ভাবি আবার কাঁচা মাছ বা কষানো মাছ খেতে পারে না, পছন্দ করে না, তো ওনার জন্যই হচ্ছে মাছটা ভেজে রান্না করতেছি। আর এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে মানে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে উপর থেকে ঢেলে দেওয়া হলো ভাজা মলাইয়া মাছগুলো। তো এই তো আমার রান্না কমপ্লিট। এত মানে আগে তো রান্না করতামই না, এখন হচ্ছে আমার মামাকে কেটে কুটে জোগাড় করে দেওয়ার পর হচ্ছে টুকিটাকি এখন রান্না করি। এত রান্না করার পরেও আমার রান্না পারফেক্ট হয় না, কেন জানি। পারফেক্ট হয় না বলতে মানে রান্নাটা মজা হয় না আমার মার মতো, বা দেখা যায় যে যারা পাকা রাঁধুনি তাদের মতো রান্নাটা মজা হয় না আমার। তারপরও চেষ্টায় আছি, মাঝে মাঝে চেষ্টা করি রান্না করার জন্য, যেন রান্নাটা একটু মানে ভালো হয় এবং খেতে মজা হয় এবং আমার ভবিষ্যতে রান্না করতে যেন কোনো প্রবলেম না হয়।